উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে দুইটি স্বাধীন ভূখণ্ডের সৃষ্টি হয়, ভারত এবং পাকিস্তান। আপনি কি এটাই বিশ্বাস করেন? তাইলে আসল ইতিহাস আপনার এখনো অজানা। অবশ্য আপনার কোনো দোষ নাই, আমরা যুগ যুগ ধরে আমাদের বইয়ে এই ভুয়া ইতিহাসটাই পড়ে আসতেছি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত এবং পাকিস্তান স্বাধীন হয়, এটা সত্যি কথা। পাশাপাশি এই ভূখণ্ডে কিছু স্বাধীন রাজ্যও ছিল। অবাক হইতেছেন? হোয়েন না, এগুলো সব লুকায় রাখা হয়েছে আমাদের ইতিহাস থেকে। উনিশশো সাতচল্লিশের পরে প্রতারণা এবং রাজনৈতিক নানা কূটচালে এই স্বাধীন রাজ্যগুলোরে দখল করে নেওয়া হয়। তেমনই একটা রাজ্যের নাম হায়দ্রাবাদ। তাইলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকে আমাদের আলোচনার বিষয় হইতেছে হায়দ্রাবাদ কিভাবে পরাধীন হইল সেই ইতিহাস। চলেন শুরু করি। হায়দ্রাবাদের Nizam Mir Osman Ali Khan ছিলেন ভারতের অন্যতম ধনী ও প্রভাবশালী শাসক। তিনি চাইছিলেন হায়দ্রাবাদকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে, কিন্তু ভারত এটা চাইতেছিল না। মীর ওসমান আলী খানের এই চাওয়া ভারতের শাসকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠছিল। ভারতের নেতারা, বিশেষ করে Sardar Vallabhbhai Patel চাইছিল পুরা ভারতটারে একসাথে কইরা ফেলাইতে। এই যে এখন আমরা শুনি না অখণ্ড ভারতের কথা, ব্যাপারটা মোটামুটি সেই রকম ছিল আর কি। উনি চাইছিল হায়দ্রাবাদে ভারতের অংশ বানায় ফেলতে এবং সেটা করার জন্য উনি যে কোনো কিছু করার জন্য প্রস্তুত ছিলেন। এদিকে হায়দ্রাবাদের নিজাম একদিকে যেরকম ভারতের শাসকদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতেছিল, একইভাবে নিজের দেশের সেনাবাহিনীকে প্রস্তুত করতেছিল যদি কোনো যুদ্ধ আসে সেটার জন্য। হায়দ্রাবাদে থাকা বিভিন্ন সাম্প্রদায়িক দল এবং মিলিশিয়াও অস্ত্র হাতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছিল। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে ভারত একটা পরিকল্পনা গ্রহণ করে, যেটার নাম তারা দেয় Operation Polo. আর এই Operation Polo মূলত ছিল হায়দ্রাবাদ দখল করার জন্য সামরিক অভিযান। কিন্তু এইটা শুধুমাত্র একটা সামরিক অভিযান ছিল না, এইটা ছিল একটা সুপরিকল্পিত প্রতারণা। অন্যদিকে ভারতের প্রত্যক্ষ সহায়তায় হায়দ্রাবাদের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয় এবং তার প্রেক্ষিতে হায়দ্রাবাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে এবং এই ছুতা ধইরা ভারত হায়দ্রাবাদে সেনা মোতায়েন করে। প্রথমে তারা নিজামরে আশ্বস্ত করছিল যে তারা আসলে এটা করতেছে হায়দ্রাবাদের শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য। তারা বলছিল যে তারা হায়দ্রাবাদে সেনা হস্তক্ষেপ করতে চায় না, সবকিছুই আসলে তারা আলোচনার টেবিলে সমাধান করতে চায়। কিন্তু ঘটনাটা ঘটে পুরা উল্টা। উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করে। এইটা ছিল খুবই অপ্রত্যাশিত এবং অতর্কিত হামলা, যেটার জন্য আসলে হায়দ্রাবাদের সেনাবাহিনী মোটেও প্রস্তুত ছিল না। ভারতীয় সেনাবাহিনী খুব দ্রুত সময়ের মধ্যে হায়দ্রাবাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে এবং হায়দ্রাবাদের সেনাবাহিনীরে পরাজিত করে। নিজাম বুঝতে পারে যে সে প্রতারণার শিকার হয়েছে, কিন্তু তার আর কিছুই করার ছিল না, তার পক্ষে এটার প্রতিবাদও করা সম্ভব ছিল না। উনিশশো আটচল্লিশ সালের সতেরোই সেপ্টেম্বর, মানে যুদ্ধ শুরু হওয়ার মাত্র চার দিনের মধ্যে নিজাম আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে এবং এইটার ফলে হায়দ্রাবাদ ভারতীয় প্রজাতন্ত্রের অংশ হয়ে যায়। নিজামকে তার গৃহে গৃহবন্দী করা হয়, তার সমস্ত ক্ষমতা হারায় যায়, তার সমস্ত কর্তৃত্ব হারায় যায় এবং একই সাথে হায়দ্রাবাদ তার স্বাধীনতা হারায়। Operation Polo শেষ হয়ে যাওয়ার পরে হায়দ্রাবাদে হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হয়। হায়দ্রাবাদের বিভিন্ন জায়গায় মুসলমানরা এর আক্রমণের শিকার হয়, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, মসজিদ ভেঙে ফেলা হয় এবং প্রচুর পরিমাণ মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হয়। আর এইটার কারণে হায়দ্রাবাদের মুসলমানরা প্রচণ্ড ভয় এবং আতঙ্কের মধ্যে পড়ে যায়। পূর্ব পরিকল্পিত এই হত্যাকাণ্ডে ভারতের সেনাবাহিনীও জড়িত ছিল এবং এটা করা হয়েছিল মুসলমানদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য। যদিও ভারতীয় সরকার এবং ভারতীয় সেনাবাহিনী দাবি করছিল যে তারা আসলে হায়দ্রাবাদে ছিল শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে তারা আসলে মুসলমানদের সাথে প্রচুর নির্দয় নিষ্ঠুর আচরণ করছিল। তারা অনেক মুসলমানদের গ্রেপ্তার করে, নির্যাতন করে, ধর্ষণ করে এবং নির্মমভাবে খুন করে। যদিও বলা হয় যে এই সংঘাতে প্রায় সাতাশ থেকে চল্লিশ হাজার মানুষ মারা গেছিল, কিন্তু অনেক গবেষকের মতে তার পরিমাণ কোনোভাবেই দুই লক্ষের নিচে না। আর এইভাবেই কৌশলী প্রতারণায় একটা স্বাধীন রাজ্য তার স্বাধীনতা হারায়। তবে এইটাই একমাত্র রাজ্য না যে তার স্বাধীনতা হারাইছে। এরকম আরও একটা স্বাধীনতা হারানো রাজ্যের গল্প নিয়ে হাজির হব আগামী পর্বে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।